দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা এখানে দেখছি দুধের গাভী গরু, আর এই গরুগুলো হচ্ছে ভাই ভাই অ্যাগ্রো ফার্মের। আমরা কথা বলবো এই খামারের উদ্যোক্তা যিনি রয়েছেন আমাদের আতাউর ভাই, বেশ কিছুদিন পর আবারও তিনি প্যাকেজ দিচ্ছেন, সেগুলো নিয়ে কথা বলি। চলুন ভাই, আসসালামু আলাইকুম,
সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, দর্শক ভাইদের দয়া, আপনার ভালোবাসা আছে।
ভালো। তো কি অবস্থা বলেন, কটা গরু আছে?
আজকে দিব তিনটা গাভী বাচ্চা সহ।
তিনটা। আচ্ছা, তো কোনটা থেকে শুরু করবো আমরা?
প্রথমে থেকে শুরু করেন, বড়টা থেকে শুরু করেন।
বড়টা থেকে শুরু করি না? আচ্ছা বলেন, বয়স কেমন?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
দুধ দুধ
দুধ বাচ্চার বয়স কেবল 7 দিন। 8 দিন, 8 দিন।
8 দিন।
হ্যাঁ, দুধ 17-18 নামতেছে।
হ্যাঁ, 17-18 নামছে, জেনুইন।
জেনিহীন থেকে নিবে।
ছেঁকে নিবে?
ডিজিটাল পাল্লা, ডিজিটাল পাল্লা দহন করে গরুর ডেলিভারি হবে।
হ্যাঁ, দহন করে গরুটা।
আপনার ভিডিও থাকবে সাক্ষাতে,
আচ্ছা,
বুঝছেন?
হ্যাঁ
আছে প্লেয়ার, প্লেয়ার আছে এরকম ভিডিও।
আছে ক্লিয়ার।
17-18 কেজি দুধ দহন করে গরু ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা, 17-18 কেজি দুধ দহন করে ডেলিভারি।
গরু ভাষার শেপটা দেখেন একবারে সেই। এগুলা গরু দহন করে নিবেন, এই চামড়াটা পড়ে থাকবে,
হ্যাঁ, শুধু চামড়াটা পড়ে থাকে।
শুধু চামড়াটা। হলস্টেইন ফ্রিজিয়ান গরুর এই অবস্থা, মানে এটা মাংসের কোনো অলার নেই।
আচ্ছা
এই বাচ্চাটা দেখেন, বাচ্চার জায়গায় রস আছে কিন্তু এখনো।
আচ্ছা, রস আছে। এটা এটা কি শাহিওয়াল একটু মিক্সড আছে মনে হয়, একটু 20%।
হ্যাঁ, এই জন্য লাভিটা একটু খুলে দেখাচ্ছি। সাইবাল আছে 20%, 20-25%।
ভাই আমরা শিংটা দেখি তো ভাই, শিংটা দেখি।
হ্যাঁ, মাথা দেখেন, হ্যাঁ মাথা দেখেন, মাথা শিং।
কটা বাচ্চা হয়েছে
বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা। আয় দেখেন,
দেখান।
কেউ আবার শিং দেখে, কেউ বল দেখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটা ঠিক আছে।
আমি দেখাচ্ছি, 6 দাঁত, দুই পাশে দুটো খিল আছে।
এই গরুটার বাচ্চা কটা হয়েছে?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়বার।
গরু দেখেন ডবল বডি, গরু বডি কিন্তু সেই।
হ্যাঁ, বডি তো সেই।
এই সাইওয়ালটা থাকার কারণে গরুটা বডিটা বেশি, দুধটা খেতে মজা।
হ্যাঁ হ্যাঁ, মজা।
এই একটু সাইওয়াল থাকলে কোনো সমস্যা নেই। মাথাটা দেখেন, মাথা কান সব কিছু ফ্রিজিয়ান, কিন্তু পিছনটা একটু সাইওয়াল আছে।
হুম, সবকিছু ফ্রি।
তবে যা আছে ভাই তাই আমাকে বলে দিতে হবে, ওটা আমি বলতে পারবো না যে নাই।
হুম হুম হুম, আচ্ছা, তো এটা একটা, তারপরে
আরে সোজা হোক।
এটা একটু মাঝারি।
হ্যাঁ, এটা একটা মাঝারি টাইপের দিচ্ছি।
হ্যাঁ,
দুইবারে 13-14 লিটার দুধ দহন করে নিবি, দহন করে নিবি।
দুইবারে 13-14 দহন করে নেবে। বয়স
হ্যাঁ, বয়স এটাও 6 যাবে।
এটাও 6 দাঁত।
বডি দেখেন, মাথা দেখেন, সব কিছু মিলায় একটা আমি।
এটা কিন্তু জার্সি মিক্সড।
হ্যাঁ, জার্সির ভেতর মধ্যে ফ্রিজিয়ান আছে। এই দেখেন চামড়াটা একবারে রসুনের চোখের মতো পাতলা।
হ্যাঁ, রসুনের চোখের মতো।
পাতলা চেলচালা। গরু পশম দেখলে বোঝা যায়, চাম মোটা না পাতলা, বুঝছেন?
হ্যাঁ,
বাচ্চাটা দেখেন চার জায়গায়,
বাচ্চাটা হচ্ছে চার জায়গায়। বাছুর কোনটা?
চারটে বাচ্চার জায়গায় বাচ্চা
আরে বাছুর রে বেটা।
বাচ্চা দেখেন একবারে সেই বাচ্চা, বেটা বাচ্চা।
আচ্ছা, এটাই টাকা।
এইটাই টাকা, এইটাই টাকা দিবি, এইটাই ডিপিএস।
এটা ডিপিএ 2 নম্বর। আর এটা হচ্ছে
আর 3 নম্বরে এটা জার্সি, জার্সির মধ্যে ক্রস।
হ্যাঁ জার্সির মধ্যে ক্রস। দুধ
দুধ এটা দিবে দুইবারে 11 কেজি বর্তমানে।
দুইবারে
বাচ্চার বয়স আজকে 7 দিন,
11 কেজি।
দহন করে নিবে 7 4 11।
বাচ্চার বয়স 7 দিন। বেটা না বেটি?
হ্যাঁ, বেটি বাচ্চা এডিএল, এডিএল, এডিএল।
এডিএল এর? আচ্ছা, এডিএল এর বাচ্চাগুলো একটু শুকনো হয় মনে হয় না?
শুকনো হয় না, এগুলা একটু লাল হয়, লাল সাদা হয়, পরে আবার কালো সাদা হয়।
আচ্ছা,
এই যে মুখ টুক একবারে সব
হ্যাঁ, এটা দুধ কতটুকু?
এটা দুধ আপাতত দিব 11 কেজি।
11 কেজি। বয়স হচ্ছে কয় দাঁত বললেন?
এটা 6 দাঁতে কি দিয়েছি ভাই?
এটাও 6 দাঁতের খিল হচ্ছে। আচ্ছা, তো আমাদেরকে একটু দেখান, বাটগুলো দেখান।
বাট তো দেখাবো, গরু হইলে হবে না তো, গরুর কিছুটা জাত মান বৈশিষ্ট্যের উপর দুধ দিবে।
এটাই, হ্যাঁ, বৈশিষ্ট্যের উপর দুধ দিবে না?
হ্যাঁ, খালি গায়ে গাভী হইলে হবে না।
তাহলে এটা দিবেন আপনি হচ্ছে 18 কেজি গ্যারান্টি,
বর্তমান 17-18 দিব, মানে 17 একদম ফাইনাল, 17 ফাইনাল।
17 ফাইনাল, 17 ফাইনাল।
আবার ভিডিওতে বললাম যে 20 কেজি দিব, সেখানে ভিডিও দেখবো 10 আর 17 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
5 হাত বাঁশ আমার, আপনারও 5 হাত বাঁশ, মান সম্মান তো শেষ।
আচ্ছা আচ্ছা, শেষ। তাহলে ওটা হচ্ছে,
আমি যেটা বললাম 17, আমি যদি 17.5 দিতে পারি আপনার সম্মান বাড়বে, আমারও বাড়বে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা বলছেন আপনি গ্যারান্টি 17, বয়স 6 দাঁত, বাছুর হচ্ছে দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা 23-24 দুধ দিবে। বাচ্চার বয়স আরো 8-10 দিন 15 দিন হতে হবে।
আচ্ছা,
দেখেন বাচ্চার এখনো হাঁটাটা সোজা হয়নি,
হাঁটাটাই সোজা হয়নি। বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
বাচ্চা একবার জ্বালা বাচ্চা।
জ্বালা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা এটা। ওই ভাই একটা বালতি নিয়ে আসো তো। এগুলা কোনো দুধ কি দেখবে? আরে ভাষার দেখেন রোগগুলো দেখেন একবারে তত্ত্ব হয়ে আছে দুধের তারপরে।
হুম
এর এখনো দুধের যে একটা চাপ থাকে ওটা এখনো পরিপূর্ণ নামে না, আর খাওয়া তো এখনো ফুল দেওয়া হয়নি।
হুম, আচ্ছা,
আর সাদা পানি খাচ্ছে। হ্যাঁ, হালকা করে ভিজিয়ে দিচ্ছি হালকা। এই যে এখন পানি দিয়ে
পান দিয়ে দিচ্ছে।
এই দেখেন চারটা বাট আর পান না।
হ্যাঁ, ধরলে তো দুধ বেরোচ্ছে।
এই গাভী কাকে বলে?
হ্যাঁ, আচ্ছা, ওটা খাবে।
যেটা ধরলে দুধ বের হয় ওইটাই গাভী।
ও পরের দুটা।
দেখছেন, একবারে একবারে ওকে ওকে।
হুম হুম, একবারে ওকে। আচ্ছা, পরেরটা দেখি।
রিজেক্টেড গরু অনলাইনে বিক্রি হবে না, রিজেক্টেড গরু
এটা হচ্ছে 6 দাঁত,
হ্যাঁ, এটার সাথে 7 বছর,
সাথে 7 বছর। বিয়ান কটা?
এই দ্বিতীয় বাচ্চা।
এটাও দ্বিতীয় বাচ্চা। এই যে 7 বছর। আর দুধ দিবেন হচ্ছে গ্যারান্টি, দুধ গ্যারান্টি কত?
এগুলা হচ্ছে অল্প টাকা বিনিয়োগ। দুধ এটা 13 কেজি দেবো রানিং।
13 কেজি রানিং,
হ্যাঁ,
13 কেজি রানিং। হুম হুম হুম, পরের দুটা নেন, পরের দুটা নেন, পরের দুটা নেন।
যা যে দর্শক ভাই কিনবে দেখে শুনে সেকে টেকে নিজের হাতে তারপরে কিনবি, তারপরে কিনবি।
বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের হাতে। আচ্ছা, পরেরটা আসি।
আমার মুখের কথার উপর কেন গরু কিনবি? ওনা যাচা বাছাই করে গরু কিনবি।
হ্যাঁ, হুম,
চারোটা বারে তিনোটা গাভীর বাটগুলো একবারে পিস পিস গুলা দেখেন, চারটা বাট চার জায়গায় পাবি।
সেই,
এখন সস্তার বাজার হচ্ছে, এখন ভালো ভালো জিনিস বাছে বাছে নিতে হবে।
হ্যাঁ, ভালো জিনিস পাচ্ছে।
হ্যাঁ, আর গরম বাজার, যখন বাজার গরম থাকে তখন কিন্তু পাতানও বিক্রি হয়, ধানের পাতানগুলা।
হ্যাঁ, আচ্ছা
আর ঠান্ডা হয়ে গেলে ভালো ধানটাকেও ময়লা বাইর করে, এরকম হইলো গরু।
আচ্ছা,
এখন ঠান্ডার বাজার, এখন সবসময় ভালোটা নিতে হবে, বাসে বাসে। হ্যাঁ হ্যাঁ,
হুম, ব্যাস ব্যাস, পরের দুটা। হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা, এখন আসেন, দামে আসেন, দামে, দামে আসেন।
ঝর্ণার পানির মতো বলি, ঝর্ণার পানি, ঝর্ণার পানি, ঝর্ণার পানি।
এটা কত?
এই যে দেখেন বাটগুলো দেখেন,
হ্যাঁ, এটা বাছুর সহ কত?
এটা যদি বাসে সহ কোনো দর্শক ভাই কিনে একবারে পানির দামে 1,35,000 টাকা, 11 থেকে 12 কেজি দুধ আছে।
1,35,000। 11 থেকে 12 কেজি দুধ, 10 কেজি ধরলাম আমরা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি স্টাম্প করে দিব 10 কেজি স্টাম্প।
আচ্ছা, স্ট্যাম্প করে
হ্যাঁ, এটা কোনো দর্শক ভাই কিনে এটা কিন্তু পাবে, দাম এটা 1 লক্ষ, দাম আছে 60,000 টাকা, 60,000, 7 বছর।
হ্যাঁ হ্যাঁ, 1,60,000, 13।
মাংস আছে প্রথমটা দেখ, আমি সবাই যদি কিনে কোনো 17 কেজি দুধ তারপরে 2,45,000 টাকা।
হ্যাঁ, 2,45,000।
দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
গরু আছে, মহিষ আছে, বলদ আছে, যা আছে যা চায় তাই দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
যে যেটা চায়, হ্যাঁ তাই তাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে তিনটা তিন আইটেম দিছি, এটা কিন্তু হাইনে গেলে এটা একটু কম, তারপরে আর একটু কম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01733189363।
মোবাইল নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখলাম আমরা গরুগুলোকে আজকে, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। এটা ইয়ে।